Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। আর মাত্র 6 দিন তারপরে ekusejuly, আর তাই দায়িত্ব পেয়ে গতবারের মতো ঝাঁপিয়ে পড়েছেন দার্জিলিং জেলা সভাপতি পাপিয়া ঘোষ। গতবার ekusejuly নিয়ে তার ব্যস্ততা এবং তার কাজ প্রশংসা আদায় করে নিয়েছিল সবার কাছ থেকে, তাই সবকিছু ভুলে আবার উদ্যমী এই জেলা সভাপতি পাপিয়া ঘোষ। প্রতিটি ওয়ার্ড থেকে কতজন ekusejuly Kolkata যাচ্ছেন তা দেখবার জন্য ওয়ার্ড কাউন্সিলরদের নির্দেশ দিয়েছেন জেলা সভাপতি। তার স্পষ্ট কথা, কর্মীরা কেউ যেন কলকাতায় গিয়ে কোন অসুবিধার মধ্যে না পড়েন, তাই সবকিছু আগের থেকে গুছিয়ে নিতে চান জেলা সভাপতি। তিনি পরিষ্কার জানিয়েছেন, কর্মীরা আমাদের শক্তি, তাই কর্মীদের কথা আমাদের আগে ভাবতে হবে। প্রতিটি জেলা থেকে কতজন কর্মী যাচ্ছেন তা দেখবার জন্য প্রতিটি জেলা সভাপতিকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ekusejuly কলকাতায় গিয়ে কর্মীরা যাতে কোন অসুবিধার মধ্যে না পড়েন তাই জন্য নিজেই উদ্যোগ দিচ্ছেন জেলা সভাপতি পাপিয়া ঘোষ। দার্জিলিং জেলা থেকে কতজন কর্মী যাচ্ছেন তার একটা তালিকা তৈরি করছেন জেলা সভাপতি, তারও এক একটা ভাগ করে তার লিস্ট পাঠিয়ে দেওয়া হচ্ছে ওয়ার্ড কাউন্সিলরদের কাছে। তিনি আরও জানিয়েছেন, আমার দায়িত্ব যেটা এটা আমি ভালোভাবেই পালন করব। আপাতত সেই দিকে কাজ করে চলেছি আমি। বুধ, বৃহস্পতি এবং শুক্র এই 3 দিনে কর্মীরা যাবেন, তাই এই বিষয়ে আমার একটা আলাদা দায়িত্ব থাকবে বলে জানালেন জেলা সভাপতি পাপিয়া ঘোষ। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews portal, আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.